আবারও ইতিহাস গড়ার পথে স্বর্ণের দাম। আজ ৪ ফেব্রুয়ারি ২০২৬। স্বর্ণপ্রেমীদের দুঃসংবাদ দিল বাজুস। বেড়েছে সোনার দাম। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ১০,৯০৬ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,৬২,০৯০ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনায় ১০,৪৩৯ টাকা বাড়িয়ে ২,৫০,১৯৩ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি সোনায় ৮,৯২৩ টাকা বাড়িয়ে নতুন দাম ২,১৪,৪৪৩ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ৭,২৯০ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৭৫,৪৮৫ টাকা। সোনার দাম বাড়ানোর পাশাপাশি রূপার দামও বাড়ানো হয়েছে। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম ১৭৫ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ৬,৫৩২ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ১৭৫ টাকা বাড়িয়ে ৬,২৪০ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ১৬৩ টাকা বাড়িয়ে ৫,৩৬৫ টাকা। এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ১১৭ টাকা বাড়িয়ে ৪,০২৪ টাকা নির্ধারণ করা হয়েছে। প্রতিদিনের স্বর্ণ ও রূপার সর্বশেষ তথ্য পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।